West Bengal motor vehicles owners agents ইউনিয়নের রাজ্য কমিটির সাধারণ সভা শনিবার হলো মালদা জেলার চাঁচলে। চাঁচলের এক বেসরকারি অতিথি আবাসে শনিবার সুশীল মঞ্চে রাজ্য কমিটির সাধারণ সভা হয়। সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। শহীদ বেদিতে শ্রদ্ধা জানানোর পর শুরু হয় সভার কাজ। সংগঠনের রাজ্য কমিটির সদস্য ছিলেন সুশীল সরকার। তিনি এপ্রিল মাসে প্রয়াত হয়েছেন। তাকে স্মরণ করে শুরু হয় সভার কাজ। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্যের সহ সভাপতি মনোজ ঝা, রাজ্যের সহ সম্পাদক মৃত্যুঞ্জয় সাহা, চাঁচল ইউনিটের সম্পাদক পার্থ বসাক, বহরমপুর ইউনিটের সম্পাদক প্রশান্ত কুমার ঘোষ, আলিপুরদুয়ার ইউনিটের সম্পাদক কিংশুক ঘটক, বালুরঘাটের ইউনিট সম্পাদক গোপাল রায়, জলপাইগুড়ি ইউনিটের সহ সম্পাদক রাজু দাস প্রমুখ। সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে এদিন ওই সভায় আলোচনা করা হয়। রাজ্য ও জেলা নেতৃত্বের পক্ষ থেকে সভায় সংগঠনের বিভিন্ন দাবির কথাও তুলে ধরা হয়। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল। আপডেট পেতে চোখ রাখুন আমাদের চাঁচল পেজে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
একত্রিত করার এরকম ধরনের একজন সাংগঠনিক লোককে আমরা হারিয়েছি। আজকে আমাদের West Bengal motor vehicles owners agency ইউনিয়নের একটি সাধারণ সভা, বার্ষিক নয়, সাধারণ সভা এটা। কারণ কিছুদিন আগে আমরা অ্যানুয়াল জেনারেল মিটিং করেছি, বার্ষিক সাধারণ সভা করেছি। এরপর আমাদের প্রত্যেক 3 মাস অন্তর আমাদের একটা বার্ষিক সাধারণ সভা নর্মাল হয় আর কি, সমস্ত জেলা ভিত্তিক সদস্যরা আসেন। মূলত আজকে আমরা আলোচনা করতে বসেছি এখানে সংগঠনের বিভিন্ন দিক খতিয়ে দেখছি, কারণ পরিবহন দপ্তরের বিভিন্ন অর্ডার এবং কেন্দ্র সরকারের যে নীতি পরিবহন দপ্তরের উপরে, তার উপরে দাঁড়িয়ে আমাদের যে একটা আঘাত আমাদের প্রতি আসছে আমরা মনে করছি। তাই আমরা কী করে সেই আঘাতটাকে সামলে উঠতে পারি, এই পেশাকে বজায় রাখতে পারি, এটা শুধু আমরা শুধুমাত্র পশ্চিমবঙ্গব্যাপী নয়, সারা ভারতবর্ষব্যাপী আমরা এই পেশার সঙ্গে যুক্ত মানুষের সঙ্গে নিয়ে এই আলোচনাটা করতে যাচ্ছি। যেমন ধরুন, যেখানে দাঁড়িয়ে আজকে আমরা মিটিং করছি চাঁচল ইউনিটে, সেই চাঁচল ইউনিটে আমরা দাবি করেছি যে আমাদের বসার জায়গা দিতে হবে। তাই এই ইউনিটে যারা আমাদের সদস্যরা আছেন তাদেরকে বসার ব্যবস্থা অন্তত করতে হবে, এটা আমাদের দীর্ঘদিনের দাবি। শুধুমাত্র চাঁচল বলে নয়, সমস্ত জেলার প্রত্যেক কটা মোটর ভেহিকেলস দপ্তরে এটা আমাদের দাবি আছে। এবং আমাদের একটা মূল দাবি আছে, এটা হচ্ছে আমাদেরকে স্বীকৃতি, সরকারি স্বীকৃতি দিতে হবে, অর্থাৎ এজেন্সি লাইসেন্স প্রত্যেকের কাছে চাইছি। আমরা চাইছি না আমাদেরকে মাইনা দেন, আমাদেরকে কমিশন দেন, আমরা এটাও নয়। আমাদের বক্তব্য হচ্ছে আমাদেরকে লিগালাইজ করা হোক, অর্থাৎ সংবিধানের বর্ণিত স্বাধীন এই পেশা, গাড়ি মালিক প্রতিনিধিত্ব পেশা, সেই পেশা যাতে বরকরার থাকে, সেই পেশা যাতে আমাদের প্রতিষ্ঠিত হয়, এটার লক্ষ্যে আমাদের মূল লক্ষ্য। কাজ হচ্ছে দেখুন, যে সমস্ত গাড়ি মালিকরা আছেন, যারা 10টা 12টা গাড়ির মালিক, বাসের মালিক, তারাও তার কি নিজের ট্যাক্স নিজে জমা দিতে পারেন না? যদিও অনলাইন সিস্টেম হয়েছে, কিন্তু অনলাইনে কিছু কিছু ক্ষেত্রে আটকে গেলে তাদেরকে আর ছাড়ারও সম্ভবপর হয় না। তাই আমরা যেহেতু দীর্ঘদিন ধরে, কেউ 30 বছর, কেউ 35 বছর, কেউ 40 বছর, কেউ 35 বছর ধরে আমরা কাজ করে আসছি, তো আমাদের দীর্ঘ অভিজ্ঞতা দিয়ে আমরা এই কাজটাকে অতি দ্রুত সম্পন্ন করতে পারি। ধরুন কোনো গাড়ির মালিকের একটা গাড়ি আসাম গেছে, ওকে ট্যাক্স কাটতে হবে, ট্যাক্স কাটার পক্ষে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তিনি আমাদেরকে ফোন করলেন, আমরা এখান থেকে দাঁড়িয়ে ওনার প্রতিনিধি হিসেবে এখানে ট্যাক্স কেটে ওনাকে পাঠিয়ে দিলাম, অর্থাৎ অনলাইন করিয়ে দিলাম। এই ধরনের ব্যবস্থা। কিছু ধরুন ট্র্যাক্টর ট্রলি আছে, যারা বাইরে কেউ রেজিস্ট্রেশনই করতে জানে না, অনেক প্রত্যন্ত গ্রামে আছে, তাদের যাতে এটা রেজিস্ট্রেশন করতে হয়, গভর্নমেন্টের আয় হয়, এই ধরনের কাজ আমরা মানুষকে সরকারের পক্ষে, আমরা সবসময় সমস্ত রাজ্য সরকারের পক্ষে থেকে এই কাজগুলো করে থাকি। মনোজ ঝা, রাজ্য কমিটির সহসভাপতি, West Bengal Motor Vehicles Owners Agents Union.
এখানে আর কারা কারা এসছেন আজকে?
এখানে এসেছেন রাজ্যের সমস্ত জেলা থেকে প্রতিনিধি, রাজ্য কমিটির সদস্যরা এসেছেন, সমস্ত জেলার সম্পাদক সভাপতিরা এসেছেন। মানিক সাহা আছেন আমাদের সহ সহ সম্পাদক রাজ্যের, বহরমপুর ইউনিটের প্রশান্ত ঘোষ আছেন, কিংশুক ঘটক আছেন, আমাদের চাঁচল ইউনিটের পার্থ আছেন, আমাদের গোপাল রায় আছেন বালুরঘাট ইউনিটের। এরকম প্রত্যেক কটা ইউনিটের সদস্যরা এখানে আমরা আজকে উপস্থিত হয়েছি পর্যালোচনা করতে আজকের এই আমাদের কাজের পরিস্থিতি কীভাবে আমাদেরকে উন্নতি ঘটানো যায় এবং কী করে মানুষের আরও কাছে যাওয়া যায়, মানুষের সুবিধা করে দেওয়া যায় এবং সরকারের আয় বৃদ্ধি করা যায়, এটা আমাদের মূল উদ্দেশ্য।
আমাদের মূল কর্মসূচি আজকে আমাদের রাজ্য কমিটির সাধারণ সভা, যেটা 3 মাস অন্তর অন্তর প্রত্যেকটা ইউনিটে আমাদের উপস্থিত হয়। আজকে আমাদের এই চাঁচল ইউনিটে উপস্থিত হয়েছে এবং এই সাধারণ সভায় রাজ্যের সমস্ত যেসব ইউনিটের সেক্রেটারি, প্রেসিডেন্ট যারা আমাদের রাজ্য নেতৃত্বে আছে তারা এখানে উপস্থিত হয়েছে।
তো আজকে এই সভা মঞ্চ থেকে কি বার্তা দিচ্ছেন?
আজকে সভা মঞ্চ থেকে আমরা বার্তা দিতে চাই যে আমরা আমার পূর্ববর্তী বক্তা আমাদের প্রেসিডেন্ট তো বললেন, কিন্তু আমাদের বা গভর্নমেন্টের কাছে যে দাবি আছে দীর্ঘদিন ধরে যে প্রত্যেকটা আরটিও অফিসে আমাদের একটি বসার জায়গা দিতে হবে। গভর্নমেন্টের গ্যাজেটটা এখন অনলাইনের মাধ্যমেই পাচ্ছি এবং একটা সরকারি স্বীকৃতি দিতে হবে। আমরা আমাদের কোনো মায়না চাই না, আমরা কোনো বেতনভুক্ত হতে চাই না। আমরা যেসব কর আদায় করে সরকারের ঘরে আমরা জমা দিচ্ছি এনে, তারও পার্সেন্টেজ আমাদের দিতে হবে না, কিন্তু আমাদেরকে একটা সরকারি স্বীকৃতি দেওয়া হোক, যাতে আমরা মানুষের মধ্যে মাথা উঁচু করে সেই স্বীকৃতি অনুসারে কাজ করতে পারি। এটাই আমাদের দাবি। আমার নাম মৃত্যুঞ্জয় সাহা, ডাকনাম মানিক, West Bengal Motor Vehicles Owners Agent ইউনিয়নের সহ সম্পাদক।
ওনার রাজ্য কমিটির এই সভাটা যে চাঁচলে অনুষ্ঠিত হয়েছে, আমাদেরকে চাঁচল ইউনিটকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই দায়িত্ব আমরা পালন করেছি। আমার নাম পার্থ বসাক, চাঁচল ইউনিটের সম্পাদক। আমাদের মূল বক্তব্য হচ্ছে যে প্রত্যেকটা গাড়ির মালিকের যাতে পেপারসগুলো রানিং থাকে, তাদেরকে আমাদের ওয়াকিবহাল করে দেওয়া।
চাঁচল ইউনিটের একজন সদস্য, এগুলো আপনারা শুনলেন। আমি আমাদের যত ভাই বন্ধু আমাদের এই ভিডিওটা যাবে, আমাদের এই মেসেজটা যাবে, সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যানবাহন সবাই কেউ চার চাকা চালায়, কেউ বাইক চালায়। চার চাকা চালালে যেন সে বেল্ট পরে চালায়, বাইক চালালে যেন হেলমেট পরে চালায়। এইটুকু বলার জন্য, এইটুকু মেসেজ দেওয়ার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করছি কি যেন সবাই বাড়ি থেকে বেরোলেই 1 মিনিটের জন্য গেলেও বাইকে যেন হেলমেট পরে বাইক চালায়। সেফ ড্রাইভ সেভ লাইফ, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আমাদের চাঁচল ইউনিট থেকে আমার নাম, একজন সদস্য আমি, আমার নাম জাহির।